এই কথাটা বলে আমি সেরে দিই খুব সংক্ষিপ্তভাবে। সেটা হলো এই বানি ইসরায়েল বংশে হযরতে মূসা বলে একটা নবী ছিলেন। সেই নবীর জীবনীতে, তার মানে জীবনীতে দুর্ভিক্ষ ছিল, অনাবৃষ্টি, বহুদিন বৃষ্টি হয়নি। আমাদের দেশে বৃষ্টি না হলে কি করি? একটা নামাজ পড়ি না? মুসল্লিরা ছাড়া কেউ বলতে পারবে না। নামাজ আমাদের বৃষ্টি না হলে আমাদেরকে নিয়ে ওলামারা নিয়ে একটা নামাজ আদায় করেন, বৃষ্টির নামাজ, সেটা হলো ইস্তেসকা, ফাঁকা ময়দানে গিয়ে সে নামাজটা পড়া হয়। তার জন্য অনাবৃষ্টি, হ্যাঁ, মানুষ তো মানে তার এমনকি মহিলাদের বুকের স্তনে দুধ পর্যন্ত শুকিয়ে যায়, বাচ্চারা খেতে পায় না, এমনকি গাছে জঙ্গলে যে সমস্ত পাক পাখিরা আছে তারা পর্যন্ত চটপট ধরপড় করে মারা যাচ্ছে। এই দৃশ্য দেখার পরে পাপিষ্ঠ মানুষরা বলল, শোনো, এখন আমাদের কি করণীয় আছে? রাজা বাদশাদের কিছু করার নেই, চলো আমরা একবার যাই, যাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য ভাবি, কে গো? মোসা, হযরতে মূসা কালিমুল্লাহর কাছে আমরা গিয়ে একটু অনুনয় বিনয় করে দেখি, যদি আল্লাহকে বলে একটু ঠান্ডা, যদি বৃষ্টি যদি বর্ষণ হয়। তা বললো, শোনো, আমি একা যাব না, সবাই যাই চলো। ভালো মন্দ সব মানুষ গেল। হযরত মূসাকে খুলে বলল, নবী গো, আমরা ভুল করেছি, সত্যিই ভুলে পড়ে আছি, আমরা চিনতে পারিনি তোমাকে, আমরা মালে মাল হয়ে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, বাদশার ওই মালে ভেবেছিলাম আমরা সব জায়গায় পার হয়ে যাব, তা আজকে দেখছি অনাবৃষ্টি, কোনো মালে কাজ করছে না, আমরা ভুল করেছি, আমাদের একটু ক্ষমা করা কি যাবে না? একটু ক্ষমার নজরে দেখে আমাদের জন্য একটু আল্লাহকে বলে দেন, একটু পানি, আমাদের জন্য পাক পাখিরা মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা দুধ না খেয়ে মারা যাচ্ছে, যারা মায়ের দুধ ছাড়া পৃথিবীতে কোনো খাবার এখনো খেতে শেখেনি তারা পর্যন্ত মারা যাবে, এই কষ্ট আমরা আর দেখতে পাচ্ছি না, একটু চলুন। হযরতে মূসা বললেন, মনে মনে জাগ্রত হলো, এদের কথা শুনে আমি মূসা যদি আল্লাহকে একবার বলি, আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা যদি বলে দিই, আল্লাহ যদি আমাকে বলে দেন মূসা পানি তোমার দরকার না, সবারই দরকার। কত ভাবছেন দেখেন, যদি বলে ফেলে এটা, তাহলে আমি আল্লাহকে কি উত্তর দিব? ওই জন্য তখন মূসা কালিমুল্লাহ বললেন, তোমরা আমার উপরে ঈমান আনো চাই না আনো, আল্লাহকে বিশ্বাস করো চাই না করো, বেঈমান আর ঈমান তোমরা একত্রিত হয়ে আমার সঙ্গে দলে তোমরা যোগদান করো, ওই ফাঁকা জায়গাটা থেকে আমরা সেখানে নামাজ আদায় করব। সবাই তখন পিলপিল করে চলে গেল। হযরতে মূসা তখন নামাজ পড়ে, নামাজের পরে দোয়া শুরু করে দিলেন, এ রব্বুল আলামিন, তুমি তো আলিমুল গায়ব, তুমি সব খবর রাখনেওয়ালা, জবরদস্তে জবরদস্তে গুনাহ কো মাফ করনেওয়ালা, সেই আশা ভরসা নিয়ে তোমার কাছে এসেছি, তুমি আমাদেরকে একটু ক্ষমা নজরে দেখো, আমাদেরকে একটু তওবা করে দাও, আমাদেরকে একটু ক্ষমা করে দাও, তওবা করার সুযোগ করে দাও। এইভাবে কান্না করতে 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 মানে হলো কি, এমন কি সেখানে রৌদ্রের তাপ যে মাত্রা ছিল, যত ছিল তাপমাত্রাটা এই দোয়ার ফলে আরো বেড়ে গেল। বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে ওখানে দেখা যাচ্ছে তাপমাত্রা যখন বেড়ে গেল, মানুষ কেমন করে মেনে নেবে? সহ্য ধৈর্য তো হারিয়ে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসাকে জানিয়ে দিলেন, মুসা, আমি আল্লাহ অতক্ষণ পর্যন্ত বৃষ্টি দেব না যতক্ষণ পর্যন্ত তোমার সঙ্গে মানে যোগদান করে ওই মানুষটা জমায়েত হয়েছে, যে মানুষটা জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে নিয়ে এই ময়দানে আসা পূর্বে পর্যন্ত 40 বছর আমি আল্লাহর নাফরমানি করেছে, ওই মানুষটাকে দলে থেকে আলাদা করে দাও, তাহলে আমি বৃষ্টি দেবো। আচ্ছা বলুন, কোনো ইমাম যদি বলে, ও যারা সুদখোর আছো একবার হাত তুলে দেখাও তো, তারা মসজিদ থেকে বেরিয়ে যাও, বলুন এই ইমামের চাকরি থাকবে? আপনারা একবার বলেন, এই ইমামের চাকরি থাকবে? কোনো ইমাম যদি মসজিদে দাঁড়িয়ে বলে সুদখোর একজনা মসজিদে ঢুকবে না, এ মৌলবিকে আগে বার করো, ভাত কার খায়? সুদখোর নামাজ পড়বে না, আর ওর পালি ভাত খাবে, ও লুঙ্গি দিলে চকচক ঝকঝক করে বাজারে ঘুরিয়ে বেড়াবে, ভন্ডামি শিখেছে, ওকে আগে মসজিদ থেকে বার কর। হযরতে মুসা কালিমুল্লাহ ঘোষণা শোনার পরে বললেন, আল্লাহ, এমনিতেই সমাজের মানুষ আমাকে অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি যদি আবার মোড়ল গজের মানুষ হয়, সেই 40 বছর নাফরমানি করা মানুষটা যদি মোড়ল গজের হয়, তাহলে তো আমার তো আর পিঠের চামড়া থাকবে না। আল্লাহ বলে দিলেন, মুসা তুমি একবার ঘোষণা দেওয়ার মালিক, ঘোষণা দিয়ে দাও, আমি আল্লাহ দেখে নিচ্ছি। ঘোষণাটা যখন দিয়ে দিল, এইবার যারা পাপী মানুষ তারা একবার ডাইনে একবার বামে সামনে পেছনে চতুর্দিকে তারা চেয়ে আছে কে বার হয় দেখি, বেটা 40 বছর আল্লাহ না ফারমানি করেছে। একটা ভাষা নেই, চোরের মন পুলিশ পুলিশ, হ্যাঁ, যেখানে টকের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তা যে মানে না ফারমানি করেছে সেই বেটা আগে দেখছে এরম এরম করে দেখছে, কেউ তো বার হয় না। এ চিন্তা করে দেখলো, তাই তো একটু 5 মিনিট ধরে নিচ্ছি আপনাদের, ক্ষমার চোখে একটু দেখবেন, প্রতিদিন তো আসবো না, আজকে এসেছি ভাইয়ের মতন একটু ক্ষমার চোখে দেখুন। তা সেখানে দেখা যাচ্ছে কি হলো, এ বলছে তাহলে কি করা যাবে, বলার পরে চিন্তা ভাবনা করে দেখলো, আমি যদি এখন দল থেকে আলাদা হয়ে যাই তাহলে তো সাকরগাছার মানুষ সবাই আমাকে সম্মান দেয়, আমি একটা মোড়ল, আমি একটা বেশ ভালো জায়গায় পজিশন পেয়েছি, ভালো চেয়ার পেয়েছি, আর যদি এই রকম দাগি যদি হয়ে যায় একবার, তাহলে আমাকে আর এরা ছোঁয়াবে? কোনো নেমন্তন্নার ব্যাপারে কোনো চিন্তা ভাবনাতে থাকবে, কোনো বিচার আচার আমাকে ডাকবে? তাহলে কি করা যাবে? ওই ইস্তেসকা নামাজের জন্য যে চাদরটা পরে গিয়েছিল, গায়ে দিয়ে গিয়েছিল, সেই চাদরটা নিয়ে মাথা পর্যন্ত মেয়েদের উপর ঘোমটা টেনে মুখ চেহারাটা একবার মানে ঢেকে দিয়ে আল্লাহকে কাছে কাঁদতে লাগলেন। এই দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা অন্তরে অন্তঃস্থলে কিভাবে তওবা করতে হয় শুনে নেন আপনারা। ওই 40 বছর নাফরমানি করা মানুষটা এবার চাদর দিয়ে চেহারাটা ঢেকে আল্লাহকে বলতে শুরু করলেন মনে মনে, ওই ডুগড়িয়ে কান্না করলে হবে না, আর চিৎকার করে মাতামাতি করলে হবে না, যেভাবে গোপনে পাশের মানুষকেও জানতে পারল না, মুখটা ঢেকে বলছেন, আল্লাহ 40 তো দূরের কথা, আমার যেদিনকে জ্ঞান হয়েছে ওই জ্ঞান হওয়া থেকে নিয়ে এই ময়দানে আসার পূর্বে পর্যন্ত আমার বয়স যতটা, আমি ততদিন তোমার নাফরমানি করেছি, আমি তোমাকে স্বীকার করতে পারিনি, অস্বীকার করেছি। জান্নাত জাহান্নাম কবর পুলসিরাত বলে আমি কিছুই স্বীকার করিনি। আল্লাহ গো, আমি তওবাতান নাসুহা করছি, তুমি আমাকে এত বড় পাপী হওয়ার পরও এত বড় ইজ্জতের চেয়ারটা দিয়েছো। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। তুমি তো ইজ্জতের মালিক, বেইজ্জতেরও মালিক, হায়াতেরও মালিক, মওতেরও মালিক। আল্লাহ গো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, পৃথিবীর কোনো মানুষের কাছে ক্ষমা চেয়ে পরিত্রাণ পাওয়া যাবে না, ওই জন্য আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি একবার আমার মতো পাপীকে ক্ষমা করে দাও। যখনই এই কথা শেষ হতে না হতে সেই ময়দানটা তখন চারিদিকে মানে তাপমাত্রা সরে গিয়ে মেঘাচ্ছন্ন ভাব হয়ে গেল। এবার আকাশ থেকে ঠান্ডা রহমতের মানে বর্ষা আসতে লাগলো, রহমতের পানি ঝিমঝিম করে বর্ষাতে শুরু করলো। এবার হযরতে মূসা তখন বললেন, আল্লাহ তোমার লীলা খেলা কিছুই বুঝতে পারলাম না, তুমি কিছুক্ষণ আমাকে আগে বলে দিলে অতক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দেব না, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা জামাত থেকে আলাদা না করবে ততক্ষণ দেব না। কিন্তু আমি চতুর্দিকে লক্ষ্য করে দেখলাম কোনো মানুষ তো জামাত থেকে আলাদা হয়নি, তাহলে তুমি পানিটা কেমন করে দিলে? আল্লাহ মূসাকে জানিয়ে দিলেন, মূসা রে, আমি আল্লাহ যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছিলাম, অনাবৃষ্টি রেখেছিলাম, আমি আল্লাহ, আমি দয়ার আল্লাহ, আমি করলাম কি, তার তওবাটা এত পছন্দ হয়েছে, এত খুশি হয়েছি, তার তওবার বিনিময়ে তোমাদের কাছে আমি পানি দান করলাম। কেমন তওবা করেছিল ভাই, তওবাটা নাসুহা কেমন ছিল তার। ঠিক এই রকম পরিমাণ যদি আপনার আমার তওবাটা যদি হয়, 100% আপনি পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যে পাপী, ছোট বড় সবাই পাপী, আল্লাহ মাহে রমজান আসার পূর্বে তুমি আমাদের সকলকে পাপ মুক্ত করে দাও।
আল্লাহ, আমরা যেন পবিত্র হয়ে শরীরের দিক দিয়ে নিখুঁত বডি হয়ে নিয়ে যেন আমরা মন মানসিকতা একদম পানির মতো স্বচ্ছভাবে যেন আমরা মাহে রমজানে প্রবেশ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আর নারী পুরুষ যারা আছে আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ ইমানে বরকত দাও। আল্লাহ তাদেরকে পরনিন্দা পরচর্চা থেকে বিরত থাকা তৌফিক দাও।